রহমতুল্লাহ। আসলাম একটু কিশোরগঞ্জ, মনটা ফ্রেশ করার জন্য। অনেকদিন যাবত আসা হয় না। তো চাকরির পাশাপাশি আসলে চাকরি তো একটা বন্দি জীবন, আসলে সেখানে বন্দি জীবনে আসলে থাকাটা একটা খুব বেদনাদায়ক। তারপরেও ঘোরাফেরা করলে একটু মনে প্রশান্তি আসে, তো ভালো লাগে, সে কারণে মূলত আসা। তো এই উপলক্ষে আজকে আমরা বেশ কয়েকজন বন্ধু বান্ধব, বড় ভাই ব্রাদার, ছোট ভাই ব্রাদার মিলে আজকে কিশোরগঞ্জ পাগলা মসজিদ এখানে আসছি সকালবেলা। তো আলহামদুলিল্লাহ, জোহরের মানে জুম্মার নামাজ আদায় করছি। তো আছি আলহামদুলিল্লাহ সবাই ভালো। এখন আসছি এখানে আপনার এই কলেজের মাঠের পাশে। তো এখানে একটু জায়গাটা ভালো লাগলো, তাই ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি, কথাগুলো বলি। তো আমরা এখন যাব সামনে, গন্তব্য হচ্ছে আমরা যাব শোলাকিয়া ঈদগাহ মাঠ। আসলে ওখানে যাই একটু ঘুরে আসবো। আসলে ধর্ম হলো মুসলিম, আমরা সবাই এখানে ঈদের বড় জামাত হয়, সেক্ষেত্রে আসলে চাচ্ছিলাম আসলে ঈদে তো আমরা সবাই বাড়িতে চলে যাই, যাওয়া হয় না। সেক্ষেত্রে এখন চাচ্ছি যে একটু যাই ঘুরে দেখে আসি যে আসলে ভিউটা কেমন, দেখতে কেমন লাগে। তো আমাদের জন্য দোয়া করবেন সবাই, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন এবং সবাই সবাইকে সাপোর্ট করবেন, এবং কি এই সবাই সুস্থ স্বাস্থ্য কামনা করি। সর্বোপরি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।